আর মাত্র দশ মিনিট, হ্যাঁ মাত্র দশ মিনিটে স্কুল ছুটি হয়ে যেত। বাইরে বসে শত শত মা অপেক্ষা করছিল। কেউ বাচ্চার জন্য আইসক্রিম কিনে রেখেছিল, আবার কোনো মায়ের হাতে ছিল চকলেট। কিন্তু ঠিক তখনই এক বিকট বিস্ফোরণ, কেঁপে উঠল পুরো ঢাকার আকাশ। ছড়িয়ে পড়ল আগুনের লেলিহান শিখা। অনেক মা কল করে বলছে, মিস আমার সন্তান কোথায়? যার উত্তর নেই মিসের মুখে, কারণ মিসের সামনেই পড়ে আছে পোড়া কাগজ আর গলে যাওয়া স্কুল ব্যাগ। এই দুর্ঘটনা একটা শুধুমাত্র দেওয়াল ধ্বংস করেনি, ধ্বংস করেছে বিশ্বাস, ভবিষ্যৎ এবং একটি প্রজন্মের নিরাপত্তার অনুভূতি। আর যেই যুদ্ধ বিমানটি নামিয়ে আনলো এই অভিশাপ, সে কোনো অপরিচিত মডেল নয়, এটা সেই চীনা প্রযুক্তির সেই চিরচেনা একটি মডেল এফ সেভেন বিজিআই। এটি সেই যুদ্ধ বিমান যার ইতিহাস রক্তে লেখা। তাই আজ আমরা জানতে চাই, কেন বারবার বিধ্বস্ত হচ্ছে এই বিমান, কি আছে এর ভেতরের রহস্য? তাই চলো খুঁজে বের করি কেন যুদ্ধ বিমান আকাশ থেকে বারবার ধেয়ে আসছে আমাদের ছাদে। একুশ জুলাই দুই হাজার পঁচিশ দুপুর ঠিক একটা সাত মিনিট বিমান বাহিনীর একটি যুদ্ধবিমান উড়াল দেয় ঢাকার কুর্মিটোলা ঘাঁটি থেকে। প্রশিক্ষণে এই প্রথম বিমান একাই নিয়ন্ত্রণ করছিল ফ্লাইট লেফটেন্যান্ট তাওকির ইসলাম সাগর। কিন্তু বিমান আকাশে ওড়ার কিছুক্ষণ পরেই তার মুখে ভেসে আসে এক ভীতিকর শব্দ, মেকানিক্যাল ফেইলার। বারবার ইজেক্ট করতে বলা হয়েছিল তাকে, কিন্তু তিনি শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা চালিয়ে গিয়েছিলেন বিমানটাকে লোকালয়ের বাইরে নিয়ে যেতে। কিন্তু ভাগ্য তার সহায় হয়নি, আর বিমানটি গিয়ে আঘাত করেছে ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুলে, যেখানে হাজার হাজার শিক্ষার্থী আর শত শত অভিভাবকেরা উপস্থিত ছিলেন। বিকট শব্দে বিস্ফোরিত হয় এফ সেভেন বিজিআই। মুহূর্তের মধ্যে আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ে চারপাশে। সেদিন স্কুলে ছিল হাসির আওয়াজ, আর আজ সেই ভবনে শুধু পোড়া দেওয়াল, কালো কালো ছাপ আর অনেক অপূর্ণতা। যারা গেছে তারা আর কখনোই ফিরবে না। এখন পর্যন্ত উনিশ জনের নিহতের খবর পাওয়া গিয়েছে, আর আহত দেড় শতাধিক। এটি কোনো ছোট বিস্ফোরণ নয়, যার তেজস্ক্রিয়তা এখন পুরো দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে। আর তাই অন্তর্বর্তীকালীন সরকার এই দিনটাকে জাতীয় শোক দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছেন। কিন্তু এটাই কি প্রথম? না, এর আগেও মৃত্যু এসেছে আকাশপথে এই একই যুদ্ধবিমানের হাত ধরে। সে সম্পর্কে জানব, তার আগে একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। কিন্তু কারণ কি? যুগ উপযোগী শিক্ষা এখন সময়ের দাবি, যেটা শুধুমাত্র আমরাই খুঁজে বের করি। দুই হাজার আট সালের টাঙ্গাইলের ঘাটাইল এলাকায় ফ্লাইট লেফটেন্যান্ট ফেরদৌস আহমেদের নিয়ন্ত্রণাধীন এফ সেভেন এমবি বিধ্বস্ত হয়েছিল, যেখানে পাইলট ইজেক্ট করে বাঁচতে চেয়েছিলেন কিন্তু পারেননি। কিন্তু কী ছিল এই দুর্ঘটনার কারণ? হ্যাঁ, জানা গিয়েছিল এফ সেভেন এমবির ইঞ্জিন থেমে গিয়েছিল, যার কারণেই ঘটেছিল এই মর্মান্তিক দুর্ঘটনা। কিন্তু এখানেই শেষ না। এরপর দুই হাজার পনেরো সালে চট্টগ্রামে ফ্লাইট লেফটেন্যান্ট তাহমিদ ইসলাম, যিনি এই একই মডেলের একটি বিমান নিয়ে সাগরে নিখোঁজ হয়েছিলেন, যার খোঁজ এখনও মেলেনি। আর এরপরেই দুই হাজার আঠারো সাল মধুপুরে উইং কমান্ডার আরিফ আহমেদের নিয়ন্ত্রণাধীন এই একই মডেলের একটি বিমান নিয়ন্ত্রণ হারিয়ে বিধ্বস্ত হয়। পরিবার হারায় একটি সন্তান, দেশ হারায় একটি সাহসী অফিসার, যার কারণ ছিল বিমানের কন্ট্রোলিং সিস্টেমের ত্রুটি। প্রতিবারের মতো এবারও বসানো হয়েছে তদন্ত কমিটি, মিডিয়ায় চলছে উত্তাপ। কিন্তু প্রশ্ন এখনও রয়ে যায়, এটা কি শেষ দুর্ঘটনা নাকি আবারও হতে চলেছে? এবার চলুন জেনে নিই এফ সেভেন মডেলটির বিমান সম্পর্কে। সেংডু এফ সেভেন মূলত উনিশশো ষাট দশকের এমআইজি টোয়েন্টি ওয়ানের অনুকরণ। এক ইঞ্জিন, কম রাডার সেন্সিং, পুরনো নেভিগেশন সিস্টেম, আধুনিক যুগের জন্য যেটা মোটেও যথেষ্ট নয়। অথচ বাংলাদেশ বিমান বাহিনী এখনও সেই পুরনো প্রযুক্তির উপরেই ভরসা করে আছে, আর ভুলেই যাচ্ছে যুদ্ধ বিমান মানেই গতি নয়, সেটার পেছনে থাকে মানুষ, একজন পিতা, একজন সন্তান, আরেকজন শিক্ষক, যাদের জীবন একটা স্ক্রু ঢিলা হলেই শেষ। আমরা গভীর শোক পালন করি আর তারপর ভুলে যাই, কিন্তু যারা হারিয়েছে সন্তান, যারা হারিয়েছে সহপাঠী, যারা হারিয়েছে স্বপ্ন, তারা কি ভুলতে পারে? প্রশ্ন এখন একটাই, এই মৃত্যু কি ঠেকানো যেত না? যদি একটু আগে খেয়াল করা যেত, যদি একটু বেশি গুরুত্ব দেওয়া যেত, তাহলে কি এই মৃত্যু আটকানো যেত না? এই বিষয়ে তোমার মতামত কি এখনই কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Till then, bye.